আজকে আমরা কক্সবাজার বিচে চলে আসলাম। এই জায়গাটা দেখেন, এই দেখতে খুবই ভালো লাগতেছে। কিন্তু আজকে আমরা যার যার অনুভূতি কি এটা আমরা জানবো। তবে আমার কাছে খুবই ভালো লাগছে এই জায়গার মধ্যে এত লোক এই রাতের বেলা, রাত এখন প্রায় একটা বাজে, তারপর আমার কাছে খুবই ভালো লাগছে। আচ্ছা, পাশে আমার আরেক ভাই আছে, ওনার কাছ থেকে একটু শুনতে পারেন।
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। আমরা আসছি, আমরা অনেকেই আসছি, আজকে সারাদিন ঘুরলাম, এখন রাত্রে সাগরের ঢেউটা অনুভব করতেছি, খুবই খুবই ভালো লাগতেছে।
অনুভূতি আর কি, যেহেতু ভিডিও করতেছেন, অনুভূতি অনেক ভালো।
অনুভূতি অনুভূতি শুধাই নাই তোমার থেকে।
কি কইছেন, ভিডিও করতেছেন?
হ্যাঁ।
আমি তো ও আচ্ছা, অনুভূতি অনেক ভালো। কষ্টের মাঝে এত সুন্দর সাগরের পাড়ে দাঁড়িয়ে অনেক কিছু মনে পড়তেছে। ওয়াও ওয়াও। আর কিছু
আমরা এবার জানবো আমাদের টিমের সভাপতি মনির ভাইয়ের কাছ থেকে তার অনুভূতিটা কি রকম।
আজকে কেমন লাগতেছে বড় ভাই?
আসসালামু আলাইকুম। আশা করি এখানে কক্সবাজার আসলে ভালো লাগারই কথা। মনে কষ্ট থাকলেও কক্সবাজার আসলে সব কষ্ট বসে যায়। যেমন শাহজাহান ভাইয়ের এক বুক জ্বালা ছিল, এখানে আসার পরে উনি সব ভুলে গেছে। তবে সারাদিন পরিশ্রম হয়েছে, দিন শেষে সমুদ্রের পানিতে পাটা ভেজানোর পরে পুরো মনটাই চেঞ্জ হয়ে গেছে। আমরা সারাদিন বান্দরবনে ছিলাম, বান্দরবন বিভিন্ন জায়গায় রিসোর্টে ঘুরেছি। সন্ধ্যার পরে আমরা রাত নটাতে কক্সবাজার আসছি। আশা করি সবাই আসবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসলে আমাদের টিমের সহসভাপতি আরিফের কাছ থেকে। আরিফ, তোমার অনুভূতি বলো।
আমার অনুভূতি আলহামদুলিল্লাহ অনেক। সমুদ্রের কাছে এসে আসলে প্রাণটা জুড়িয়ে গেল। আল্লাহ যে কি নিয়ামত, কি সৃষ্টি, তা নিজ চোখে না দেখলে আসলে বোঝা পড়া যায়। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে।
ওকে,
আমাদের এই যে কবির ও বাচ্চারে নিয়ে আসছে, এবার কবিরের অনুভূতিটা জানবো। কবির, কক্সবাজার এসে তোমার কেমন লাগতেছে?
আমার অনুভূতি থেকে আমার ছেলের অনুভূতি এখানে বেশি, কারণ সে কক্সবাজার মানে তার কাছে গোসল। বাবা বলো তো, বাবা একটু বলো তো, তুমি কক্সবাজার এসে তোমাকে ভালো লাগে?
ও কাছে ভালো লাগে।
আমি সকালে গোসল করবো? হ্যাঁ, এই তো, thank you, ভালো থাকবেন।
বলেন। আসলে আজকে আমরা কালকে বেরোছি, সারাদিন বান্দরবান ঘোরার পরে অনেক কষ্টে আবারও কক্সবাজার আসলাম। এই যে বড় ভাইয়ের বাসায় সমস্যা, আমাদের বাসায় সমস্যা, আরেকজনের বাসায় সমস্যা, সব কষ্টগুলা এক নিমিষে ভ্যানিশ।
হ্যাঁ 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 মানে বাসার থেকে আসতে হলে ঝামেলা হয়। তৌহিদ ভাই দাঁড়ান যায় না,
বাসা থেকে আসতে দেওয়া হয় না অনেক সময়, আমরা নিজেরাই দূর করে চলে আসি।
থাকে না, সব সাবজেক্ট।
আর আপনাদের বাবাকে ছাড়া আসলেন, আপনার
ভাই আমার কোনো সমস্যা নাই, আমি ব্যাচেলার।
বেসেলার? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ভাই আসেন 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 সবাই আসেন।
মিথ্যা কথা কইতেছে, আমি একমাত্র ব্যাচেলার।
কি ভাই, কে আপনারা কে বেসেলার এটা বলেন ভাই, আপনারা কে বেসেলার? বেসেলার কে ভাই, এটা তো আমার জানতে হবে। ও বেসেলার, এটা হয়তো আপনার কথা মিথ্যা কথা বলতেছে।
আসে নাই, ওরে নিয়ে আসছি
এরপরে থেকে আসলে ভাবিকে নিয়ে আসবো।
বান্দরবনের এত দুঃখ গ্লানি কষ্ট যাত্রা
না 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 বলেন বলেন বলেন।
আছি আমরা ভাই, আছি। কষ্ট করে যখন এখানে আসলাম ভাই,
ওয়াও ওয়াও ওয়াও, সব ওয়াও।
তো ভাই বুঝতে পারছেন যে আমরা আজকে খুবই একটা আনন্দ করছি এখানে সবাই মিলে দিলে খুবই ভালো লাগছে। আর আপনারা এখানে আসবেন, আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
তাই নিয়ে শিখা।
দেখো সাজান কই।
এই যে অনেক বড়।